আজকে x corolla তেলে চালিত গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকায়। আছে আপনাদের জন্য অ্যাসেস্টা সিরিজের গাড়ি, দশ লাখ না, নয় লাখ না, আট লাখ আশি, তার চাইতেও কমে গাড়ি কিন্তু আছে ইনশাল্লাহ। অরিজিনাল g corolla যদি খুঁজে থাকেন, এই গাড়িটা দেখেন, বাইরে গোল্ডেন ভিতরে বেজ, মাত্র সাড়ে বারো লাখ টাকা নিউ শেপের চারের মডেল পেয়ে যাচ্ছেন আপনারা। আরো একটা অ্যাসেস্টা ব্লু কালারের গাড়ি, মডেল রেজিস্ট্রেশন একদম up to date, papers up to date, আলহামদুলিল্লাহ নাম ট্রান্সফার সাথে সাথে দাম মাত্র আট লাখ তিরিশ হাজার টাকা। লাল টুকটুকে পরি হান্ড্রেড ইলেভেন, পেপারস কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন, দাম কত শুনবেন বিশ্বাস হবে না, চার লাখ তিরিশ হাজার টাকা। এছাড়া আপনাদের জন্য রয়েছে probox গাড়ি, টাকা ইনকামের মেশিন বলা চলে, আজকে কত জানেন? মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা। এসব কিছু ছাপাইয়া যদি আপনারা গাড়ি কিনতে চান জিপ, কিন্তু খরচ করবেন প্রাইভেটের, সেটা কিন্তু সম্ভব এই গাড়িটা, তাই না ভাই? হবে না ইনশাল্লাহ?
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নিউ হাদি কার সেন্টারে আরো একটা চমৎকার গাড়ি দেখানোর জন্য। সিরিয়াল দিয়ে কিন্তু গাড়ি রেডি আছে, যেই নিতে চান সরাসরি আসতে হবে new Hadi car centre, L block, তেরো নম্বর রোড, এটা পড়ছে দক্ষিণ বনশ্রী, তাই না? আর ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করলেই হবে।
দক্ষিণ বনশ্রী।
ভাই এখন যে গাড়িটা দেখবে এটা কি গাড়ি?
জি, এটা কেমি জিপ,
ক্যামি জিপ। কত মডেলের গাড়ি এটা?
দুই হাজার দুই মডেল, পেপার সাবজেক্ট, সাথে সাথে
পেপারস আপডেট আছে, নাম ট্রান্সফার তো সাথে সাথে। শুক্র শনি বাদে রবি থেকে বৃহস্পতি যেদিনই আসবে ওদিনই নাম ট্রান্সফার ইনশাল্লাহ করে দেওয়া যাবে, আল্লাহ তাআলা যদি চাই ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার
দেখেন টায়ার রিমগুলো, এটা কিন্তু মাত্র নিয়ে আসা হয়েছে, তাই না?
ইনশাল্লাহ। জি
একদম ডেলিভারি হাউস থেকে নিয়ে এসে দেখানো হচ্ছে, কোনো কাজ কামের জন্য ঢুকানো হয় না, যা আছে সামনাসামনি দেখাবো। এবং দেখেন লাইটগুলো কিন্তু এভাবেই ছিল, আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং দেখতেই পাচ্ছেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি আপনাদের জন্য নিউ হাদি কার সেন্টার কিনে। আর এই পাশ থেকে যদি দেখেন, এখানে দেখেন পাদানি ইনস্টল আছে, এই পাশ থেকে দেখেন স্টিকার করা আছে, আবার উপরে দেখেন একটা স্ট্যান্ড কিন্তু লাগানো আছে, রূপবারের সাথে কিন্তু একটা স্ট্যান্ড লাগানো আছে, এই পাশে একটা স্পয়লার আছে। আর এটা কিন্তু অল অপশন অটো, তাই না ভাই?
জি, অলসন অটো,
এই যে গিয়ার অটো, আলহামদুলিল্লাহ দরজাগুলো কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। আর ভিতরে সেটআপটা খুবই চমৎকার, এখানে কিন্তু ডিজিটাল মিডিয়া প্লেয়ারও রয়েছে ইনশাল্লাহ, সিলিংটাও একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন, রেনশিট গুলো কিন্তু খুবই চমৎকার, ডিজাইনটাও বেশ ভালোই মানিয়েছে। এই পাশ থেকে আপনারা দেখতে পারেন আবার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
দেখেন গাড়ি ছোট হতে পারে বাট পারফরমেন্সে অনেক বড় পাবেন ইনশাল্লাহ। একটা কমপ্লিট জিপ, আবার এটা কিন্তু সিএনজি করা আছে, এই যে দেখেন সিএনজি করা, পার্সোনাল চালিত গাড়ি, পাঁচ সিটের গাড়ি।
তো দেখায় দেন।
আবার উপরে কিন্তু আপনারা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, মানে ভারী কোনো মালামাল ব্যাগ নিতে চাইলে উপরে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটার মডেল হচ্ছে দু হাজার দুই, কালার কন্ডিশন একদম ফ্রেশ, টাচ আপ নাই কোনো, পেপারস আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম।
দুই হাজার দুই ফ্রেশ না।
আবার জিপের যে আসল মজাটা, এই যে বক্স করা যে চাকাটা রাখা থাকে, সেটাও কিন্তু এই গাড়ির সাথে আছে।
জি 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 সাত লাখ বিশ।
সেটার দাম কত থাকবে ভাই? সাত লাখ বিশ হাজার টাকা।
জি
তো দেখেন সাত লাখ বিশ হাজার টাকায় ক্যামে জিপ, তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে। আছে ছয় লাখ চল্লিশ হাজার টাকায় টাকা ইনকামের মেশিন, পনেরোশো সিসি চারের মডেলের probox আছে আপনাদের জন্য এই যে লাল টুকটুকে পরে হান্ড্রেড ইলেভেন পেপার আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, দামেও কিন্তু একেবারে কম। আছে অ্যাসেস্তা, আছে x corolla, g corolla, আরও আছে সাদা কালার অ্যাসেস্তা। কার কোন গাড়িটা লাগবে জাস্ট কল দিবেন, ইনশাল্লাহ গাড়ি কিন্তু হাজির আছে আপনাদের জন্য। তো নিউ হাদি কার সেন্টারে আরেকবার ঠিকানাটা জানবো, লোকেশনটা কোথায় ভাইয়া?
জি, এল ব্লক, এল ব্লক তেরো নম্বর রোড, দক্ষিণ বনশ্রী।
এল ব্লকে পড়ছে, তাই না? আমি যদি সহজ করে বলি, দক্ষিণ বনশ্রী এল ব্লক তেরো নম্বর রোড যদি আসি ইনশাল্লাহ নিউ হাদি কার সেন্টারে গাড়িগুলো দেখতে পারবে।
জি, একচল্লিশ নম্বর হাউস
এছাড়া কিন্তু গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, সরাসরি ওখান থেকে লোকেশন থেকে আসতে পারবেন। আর যে ফোন নাম্বার দেওয়া আছে সবগুলোতেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক দিতে পারেন। তো যে সকল ভাইরা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দিতে পারবেন।
দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।